সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। অনেক সুন্দর একটি পার্ক, আপনারা দেখতে থাকুন। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন। অনেক সুন্দর একটি পার্ক, রাশিয়ার পার্কগুলো অনেক সুন্দর। দেখুন গাছগুলো অনেক সুন্দর সাজানো গোছানো, কেচি দিয়ে কেটে সুন্দর করে সাইজ করে রাখা হয়েছে। এবং রাস্তাটা দেখুন, হাঁটার জন্য পাবলিকদের চলাচল করার জন্য খুব সুন্দর এবং সবুজে ঘেরা একটি পার্ক, খুব সুন্দর। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, কিছুক্ষণ বসলাম। বসার পরে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটি হলো একটি স্বাধীনতার স্থপতির একটি স্থাপনা এখানে আছে এই পার্কটির মাথায়। আজকে বস বহুত মানুষজন এখানে ঘোরাফেরা করতেছে। এই পার্কগুলো আসলে অনেক বড় এবং রাস্তাঘাটগুলো খুবই সুন্দর দেখার মতো। যত দেখি ততই মুগ্ধ হই। দেখুন, বিশাল বড় আয়তনের একটি পার্ক। এই পার্কটি যদি আপনি ঘুরেন এক ঘন্টায় ঘুরে শেষ করতে পারবেন না। এবং পার্কগুলোর ভিতরে পানিতে সেচ দেয় যাতে ঘাসগুলো সবুজ থাকে। দেখুন, খুব সুন্দর দেখার মতো দৃশ্যপট। আমি এখানে মাঝে মাঝে আসি, যখনই মন চায় আসি। আর এই ধরনের পার্কগুলো প্রতিটা আবাসিক এলাকায় আছে এবং বিশাল বিশাল। আজকে আসলে রৌদ্রের সময়, এখন প্রায় এগারোটার মতো বাজে। এই পার্ক থেকে ঘোরাঘুরি করে তারপরে চলে যাব বাজারে, বাজার করে বাসায় ফিরে যাব। তাই ভালো লাগলো এই জন্য ভিডিওটি করলাম, আমাদের প্রবাসী ভাইয়েরা যাতে দেখতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। চলুন, আসসালামু আলাইকুম।